আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিভাবে কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে আপনারা প্রোডাক্টের ভিডিও খুঁজে পাবেন? তো দেখেন, প্রোডাক্টের ভিডিও খুঁজে পাওয়ার জন্য আপনারা একদম উপরের দিকে দেখেন এখানে থ্রি ডট মেনু আছে, আপনি এখান থেকে থ্রি ডট মেনুর মধ্যে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনি একদম নিচের দিকে দেখেন এই যে প্রোডাক্টের আপনার ভিডিও নামে কিন্তু একটা অপশন আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি মার্ক করে। এই দেখেন যে প্রোডাক্ট ভিডিও নামে যে একটা অপশন আছে, দেখেন এই যে প্রোডাক্ট ভিডিও, আপনি এখান থেকে প্রোডাক্ট ভিডিওর মধ্যে ক্লিক করবেন। তো এখানে প্রোডাক্ট ভিডিওর মধ্যে ক্লিক করার পরে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? আমি এটা আবার দেখিয়ে দিব। এই দেখেন প্রোডাক্ট ভিডিওর মধ্যে ক্লিক করার পরে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এখানে আপনারা ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? তো দেখেন মেয়েদের কত সুন্দর একটা বোরকা। আমি যদি এখন এটার ভিডিও দেখতে চাই, দেখেন আমি যদি এখন এটার ভিডিও দেখতে চাই, এই যে বিস্তারিত দেখুন নামে যে একটা অপশন আছে, আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পরে কিন্তু দেখেন এই যে কত সুন্দর একটা মেয়েদের আপনার বোরকা। এই দেখেন একদম নিচের দিয়ে কিন্তু ইউটিউবের লোগো আছে, এখানে ক্লিক করলে কিন্তু আমি এই যে প্রোডাক্টটা আছে এই প্রোডাক্টটার ভিডিও দেখতে পারবো কনফিডেন্স রিসেলার বিডি থেকে। আমি একটু ইউটিউবে ক্লিক করি, দেখেন আপনারা দেখেন আমাকে কিন্তু একটা ইউটিউব চ্যানেলে নিয়ে আসছে, এখানে কিন্তু আমাকে এখন এই প্রোডাক্টের ভিডিওগুলো দেখাচ্ছে। আপনারা সেম ভাবে কিন্তু আমাদের কনফিডেন্সের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখেন এই যে মেয়েদের কত সুন্দর একটা আপনার থ্রি পিস, দেখেন এই যে কত সুন্দর একটা থ্রি পিস, বিস্তারিত দেখুন নামে যে অপশন আছে, আমি যদি এখানে ক্লিক করি, তো এখানে ক্লিক করার পরে একদম নিচের দিকে দেখেন এই যে প্রোডাক্টের ভিডিও আছে, দেখেন এই যে ভিডিও। আমি যদি ইউটিউবের লোগোর মধ্যে ক্লিক করি তো এখন দেখেন,
ओ आजा पिया तोहे प्यार दूं,
তো দেখেন কত সুন্দর কিন্তু ভিডিও আমরা কিন্তু দেখতে পারতাছি। তো কপিরাইট ক্লেমের কারণে কিন্তু আমি ফুল ভিডিও দেখাতে পারতেছি না, একটু দেখাই আবার।
ओ गोरी भैया तो पे वार।
তো আপনারা কিন্তু এইভাবে আমাদের কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে প্রত্যেকটা প্রোডাক্টের আপনারা ভিডিও দেখতে পারবেন। দেখেন এই যে প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনারা এখানে আসলে ভিডিও দেখতে পারবেন, ঠিক আছে? তো এইভাবে কিন্তু আপনারা আমাদের কনফিডেন্স রিসেলার বিডি যে প্রোডাক্টের ভিডিওগুলো আছে আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন এবং এই ভিডিওগুলো কিন্তু আপনারা কাস্টমারকে শেয়ার করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রত্যেকটা প্রোডাক্টের ভিডিও আপনারা কনফিডেন্স রিসেলার বিডির মধ্যে দেখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।